গুরুত্বপূর্ণ একটি আইটেম হচ্ছে Noun. আর পরীক্ষাতে অনেক সময়ই আপনার Noun চিনতে এটি ভুল হয়ে যায় এবং আপনারা অনেকের কাছে পড়েছেন, অনেক জায়গায় শিখেছেন যে কিছু মার্কার মুখস্থ রাখলে এটা বোঝা যায় যে এগুলো Noun. কিন্তু আসলে এত খাটনি করে আপনার এগুলো কিচ্ছু মুখস্থ করার দরকার নেই। আমি মাত্র একটি ওয়ার্ড শিখিয়ে দেব, যেই ওয়ার্ডের পরে সেই ওয়ার্ডটি মানে মানে কোনো ওয়ার্ড Noun কিনা সেটা চেক করার জন্য একটি ম্যাজিক, মানে আপনি শুধু এটা বসিয়ে দেখবেন, যদি অর্থপূর্ণ হয় তাহলে জানবেন যে এটা Noun, আর না হলে সেটা Noun না। অর্থাৎ এই যে আপনারা এতদিন ধরে যে মুখস্থ করেন যে TION থাকলে সেগুলো Noun হয়, SION থাকলে এগুলো Noun হয়, SHIP এগুলো থাকলে Noun হয়, তারপরে HOOD hood থাকলে Noun হয়, চাইল্ডহুড, তারপরে ডেমোক্রেসি, এগুলো কিচ্ছু মুখস্থ করতে হবে না, আপনাকে কিছু মনে রাখার কিচ্ছু দরকার নেই, কিছুই মুখস্থ করতে হবে না। এখন থেকে আপনি যে কাজটি করবেন সেটি হলো যে কোনো ওয়ার্ড আপনি যখন পরীক্ষায় বুঝতে পারবেন না তখন একটি কাজ করবেন যে নো এর পরে বসিয়ে দেখবেন, সেই ওয়ার্ডটিকে আমরা নো এর পরে বসিয়ে দেখব, যদি অর্থপূর্ণ হয় তাহলে জানবেন যে Noun, আর যদি অর্থপূর্ণ না হয় তাহলে জানবেন যে এটা Noun না। যেমন দেখুন, আমি যদি এখানে বসাই নো এডুকেশন, কোনো শিক্ষা নেই, নো এডুকেশন, এটি একটি Noun কারণ এটা অর্থপূর্ণ হচ্ছে, কোনো শিক্ষা নেই। তারপর আপনি যদি বলেন নো প্রবলেম, কোনো সমস্যা নেই, নো ম্যান, কোনো মানুষ নেই। তারপরে আপনি যেটাই বসাবেন, তারপর বললাম যে নো ফ্রেন্ডশিপ, কোনো বন্ধুত্ব নেই, নো ফ্রেন্ডশিপ, কোনো বন্ধুত্ব নেই। অর্থাৎ নো এর পরে কোনো ওয়ার্ড Noun কিনা এটা চেক করার জন্য শুধুমাত্র আপনি নো এর পরে বসাবেন, তাহলে এটা মিলে যাবে। যদি দেখেন যে সেটা অর্থ আছে তাহলে জানবেন যে এটা Noun, আর অর্থ না থাকলে জানবেন যে এটি Noun নয়, অন্য কোনো পার্টস অফ স্পিচ হবে। যেমন এখানে দেখুন, এগুলো কিছুই মুখস্থ করতে হবে না আপনাকে, কিছুই মনে রাখার দরকার নেই, আপনার এত কিছু জানারও দরকার নেই। আপনি শুধুমাত্র পরীক্ষা হলে ওটা চেক করবেন কি করে, আপনি নো এর পরে বসিয়ে দেখবেন। আমি যদি কিছু ওয়ার্ড এমন যদি এরকম বোঝাই, বললাম যে no capable, no capable, no capable কিন্তু হয় না, ক্যাপেবল মানে হচ্ছে যোগ্য, নো ক্যাপেবল এটা মিলছে না, ঠিক আছে? তো এটা দেখুন, এটা মিলে যাবে। এবার নো ক্যাপাবিলিটি, কোনো যোগ্যতা নেই, নো ক্যাপাবিলিটি, এটা এবার Noun হয়েছে, কিন্তু এটা অ্যাডজেক্টিভ ছিল। তো নো এর পরে একটি ঘর কখনো অ্যাডজেক্টিভ হবে না, অর্থাৎ নো এর পরে এটি মিলতেছে না, অতএব এটা Noun নয়। কিন্তু নো ক্যাপাবিলিটি, আমার কোনো ক্যাপাবিলিটি নেই, এটা কিন্তু মিলে যাচ্ছে, অতএব এটা Noun. ঠিক একইভাবে যদি এটা বসান যে নো ডেমোক্রেটিক বসালাম, নো ডেমোক্রেটিক, নো আচ্ছা democratic, no democratic, no democratic এই কথাটা মিলছে না, মানে গণতান্ত্রিক, ডেমোক্রেটিক মানে গণতান্ত্রিক, গণতান্ত্রিক না। বিষয়টা এখানে আপনার নোয়ের সাথে এটা কিন্তু মানে আপনি যখন বসাবেন তখন অটোমেটিক আপনার মানে একটা সামঞ্জস্য থাকবে অথবা সামঞ্জস্য থাকবে না। অর্থাৎ এই কথাটা নোয়ের পরে মিলছে না, কিন্তু এটাই দেখুন নো ডেমোক্রেসি, এটা কিন্তু মিলে যাবে। নো ডেমোক্রেসি, কোনো গণতন্ত্র নেই, এটা কিন্তু মিলে যাবে। অর্থাৎ আপনাকে যেটা বোঝাতে চাইলাম যে আপনার এখন থেকে TION, তারপরে আপনি যদি চাইল্ডহুড বসান বা বললাম যে ব্রাদারহুড, ব্রাদারহুড ভ্রাতৃত্ব, এই ওয়ার্ডটা দেখাচ্ছে আপনি বুঝতে পারছেন না যে এটা অ্যাডজেক্টিভ নাকি এটা Noun নাকি অন্য কোনো পার্টস অফ স্পিচ। সো আপনি যখন বুঝতে পারবেন না, নোয়ের পরে বসিয়ে দেখুন, যদি এটা মিলে যায় নো ব্রাদারহুড, কোনো ভ্রাতৃত্ব নেই, এটা মিলে যাচ্ছে, অতএব এটা Noun. সহজ কথায় আপনি মনে রাখবেন যে কোনো ওয়ার্ড সেটা Noun কিনা এটা চেক করার জন্য একটি মাত্র আপনি ওয়ার্ড ইউজ করবেন। আর এটা যদি আপনার মনে থাকে তাহলে আপনি আপনার এই যে TION, SION, CY থাকলে, এটা থাকলে যে এটা হয়, এটা আপনাকে মুখস্থ করতে হবে না, কারণ যদি শুধুমাত্র Noun হয় তবেই সেটা মিলবে, আর যদি সেটা Noun না হয় তাহলে সেটা মিলবে না। অর্থাৎ এই ওয়ার্ডটা যদি Noun না হয়, যেমন যদি বলি যে নো পোভার্টি, কোনো দারিদ্র নেই, নো পোভার্টি, অর্থাৎ ওয়ার্ডটা যদি Noun হয় তাহলে সেটা মিলে যাবে। তারপরে যদি বোঝাই যে নো করাপশন, নো করাপশন, কোনো দুর্নীতি নেই, অর্থাৎ আপনাকে কিছু মুখস্থ করতে হবে না যে TION থাকলে Noun হবে, এগুলো কিছু মুখস্থ করার দরকার নেই। আপনি এই ওয়ার্ডটাকে নো এর পরে বসিয়ে দেখুন, নো করাপশন, কোনো দুর্নীতি নেই, অর্থাৎ এটা মিলে যাবে। Noun হলে সেটা নো এর পরে অবশ্যই মিলবে, অর্থাৎ আপনি সহজেই তখন এটা বুঝে যাবেন যে এই ওয়ার্ডটি Noun. অর্থাৎ এখন থেকে আপনাকে আর কোনো মানে TION এগুলো মুখস্থ করার কোনো দরকার নেই। আপনি পরীক্ষার হলে অর্থাৎ আপনার ওয়ার্ড সম্বন্ধে একটু ধারণা থাকলেই আপনি চেক করে নিতে পারবেন যে এই ওয়ার্ডটি Noun কিনা। আর Noun জানাটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ Noun এর সাথে Noun ইকুইভ্যালেন্টগুলো, Noun ফ্রেজ, ক্লজ এগুলো সব রিলেটেড। তো এরপরে আমি আপনাদের Noun এর পজিশনগুলো শেখাবো ইনশাল্লাহ।